বিসমিল্লাহির রহমান রাহিম। আমরা সিজন একদম শেষ, এখন বাজারে আমরা চড়া দামে বিক্রি হচ্ছে। এত দাম দিয়ে আমরা কিনে এনে যদি খোসা ফেলে দিতে হয় তাহলে কিন্তু মেনে নেওয়া যায় না। সেই জন্য খোসা না ফেলে দিয়ে খোসাকে কিভাবে কাজে লাগাবো সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো গায়ে ময়লা আছে, প্রচুর পরিমাণে ময়লা থাকে আমড়ার গায়ে। এখন আমি পরিষ্কার পাত্রে পানি নিয়ে নিয়েছি, পানির মধ্যে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে আমি একটা মাজনি দিয়ে আমড়াগুলো ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব, যাতে আমড়াগুলোর গায়ে যে আলগা ময়লাটুকু আছে সেটা উঠে যায়। আমড়ার গায়ে কিন্তু ময়লা ছাড়াও কালো কালো দাগ থেকে থাকে, সেগুলো কোনো সমস্যা না, কিন্তু বাড়তি যে ময়লাটা রয়েছে সেটা আমরা ভালো করে ঘষে উঠিয়ে ফেলতেছি। দেখুন, একটা একটা করে আমি আমড়াগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এতে করে আলগা যে কালো ময়লাটা রয়েছে সেটা সুন্দর করে উঠে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো পরিষ্কার করে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana Lifestyle থেকে Sultana আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি একটা একটা করে সবগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে পরিষ্কার করছি। কিছুটা রয়েছে আলগা ময়লা, আবার কিছুটা রয়েছে আমড়ার গায়ে দাগ। দাগটা তো উঠবে না, কিন্তু আলগা যে ময়লাটা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমার ঘষা শেষ হয়ে গেছে। এবার আমি পরিষ্কার পানিতে আমড়াগুলো ধুয়ে আনবো। দেখুন পানিটা কিন্তু ময়লা হয়ে গিয়েছে। এবার আমি ময়লা পানিটুকু ফেলে আমড়াটা ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে এনেছি। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, কিন্তু যে কালো দাগটা রয়েছে এটা কিন্তু ময়লা না, এটা আমড়ার খোসার উপরে একটা যে কালো দাগ থাকে সেটা। এবার আমি ছুরির সাহায্যে আমড়াগুলো চিলে নিচ্ছি। যেহেতু আমি খোসা দিয়ে আজকে একটা রেসিপি করব, সে সেহেতু আমি হচ্ছে আমড়ার খোসাগুলো একটু ভারী করে কাটবো। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। একটা একটা করে আমি সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ে নেব। একটু ভারী ভারী করে আমরা আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অবশ্যই অল বাটন অন করে রাখবেন, যেন আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি অবশ্যই সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান।
দেখুন, এমন ভারী করে আমি সবগুলো আমড়া চিড়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় সবগুলো আমড়া চিড়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, খোসাগুলো অনেকগুলো হয়েছে। অন ক্যামেরায় করতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, সেই জন্য অফ ক্যামেরায় করে নিয়েছি। চলে এসেছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং আমড়ার খোসাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু পানি, পানি বেশি দেওয়া যাবে না। এরপরে দিয়ে দেব অল্প একটু লবণ, এক চা চামচ পরিমাণ লবণ। লবণ আর পানি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে আমার আমড়ার খোসাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি দুই একবার একটু নেড়ে দিচ্ছি, পানিটা ভালো করে শুকিয়ে নেব। আমড়ার খোসাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি এবং অন্য একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি আমড়ার খোসাটা দিয়ে দিচ্ছি। আমড়ার খোসাটা আমি সিদ্ধ হওয়ার পরে ব্লান্ড করে নিয়েছি। সেই ব্লান্ডার করা আমড়ার খোসাটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন, আপনি কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। তবে আমড়ার খোসাটা কিন্তু যথেষ্ট টক। আমি আমার প্রয়োজন মতো বা পরিমাণ মতো করে চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, আপনি আপনার প্রয়োজন মতো পরিমাণ করে চিনি দিয়ে দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ মরিচ গুঁড়া। হলুদ আর মরিচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এই পর্যায়ে কিছুটা সময় নিয়ে আমি ভালো করে জাল করে নেব, যাতে এই চাটনির মধ্যে যদি কোনো পানি থেকে থাকে সেটা যেন পুরোপুরিভাবে শুকিয়ে যায়। তাহলে চাটনিটা বেশ কিছুদিন থাকবে। পানি থাকলে চাটনিটা খুব সহজে নষ্ট হয়ে যাবে। আমি আজকের চাটনিতে কোনো রকম কোনো ভিনেগার ব্যবহার করছি না, এমনিতেই ভালো থাকবে অনেক দিন।
এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়নটা তাওয়ায় টেলে নিয়ে ভালো করে ব্লান্ড করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে সেখান থেকে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আবারও চাটনির সাথে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জাল করে নেব। আমার কাছে বেশ ভালো লেগেছে আজকের এই চাটনি রেসিপিটি। আশা করছি আপনারা আমার রেসিপিটি ফলো করে করলে আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আমরা খোসা ফেলে না দিয়ে আমরা কিন্তু এই দারুণ এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারি। আশা করছি আমাদের পরিবারের সবাইও খুব ভালো পছন্দ করবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর মন্তব্যের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমার কাছে মহামূল্যবান। হয়ে গেল আমার আমড়ার খোসার দারুণ একটা চাটনি রেসিপি। যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে ছিলেন, আমার ভিডিওর সাথে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন তাদের জন্য রইল মন থেকে ভালোবাসা এবং দোয়া। আমি Sultana আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।